ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম সিউড়ি ভগৎ সিং পার্কের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে কিন্তু সিউড়ি প্রায় ন কিলোমিটার। পার্কে যাওয়ার একটাই উদ্দেশ্য, বাড়িতে যেসব বাচ্চা ছেলেগুলো রয়েছে তারা খুবই বোরিং করছে, তাই তাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া। আমরা চলে এলাম এখন দুর্গাপুর মোড়। ফাইনালি আমরা কিন্তু সিউড়ি ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। এটা হচ্ছে দত্তপুকুর মোড়, এটা স্কুল। আর আমাদের সামনে কিন্তু টিন বাজার, এই যে টিন বাজারের ঢুকে পড়লাম। এটা হচ্ছে চৌমাথা রাস্তা। প্রতিদিন এখানে কিন্তু সকাল থেকে দুটো অবধি ভিড় থাকে, আজকে ভিড় নেই বলে আমরা পেরিয়ে যাচ্ছি। ওখানে কিন্তু টোটো করে এলে আবার ওখান থেকে টোটো দশ টাকা দিলে ভগৎ সিং পার্ক নিয়ে চলে যাবে। আর এদিকে রাস্তা জাম নাই, এটা দশটার থেকে কিন্তু প্রচণ্ড জাম থাকে, গাড়ি নিয়ে পেরোনো যায় না। আর এটা হচ্ছে মসজিদ মোড়, আমরা ঢুকে গেলাম। এখান থেকে কিন্তু আমরা চলে যাব সোজা। এইখান থেকে আবার এই টোটো স্ট্যান্ড থেকে আবার টোটো করে নিলে হবে, দশ টাকা করে নেবে। আর এদিকেও আসতে পারো, এদিক থেকে এটা হচ্ছে পুরোনো বাস স্ট্যান্ড। তো সামনে রয়েছে স্টাইল বাজার, তো স্টাইল বাজার আমরা ক্রসিং করব। তো এ যা এখানে তো রয়েছে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, মনে হয় পার্কে ঘোরা হলো না, কারণ তাদের মনটা কিন্তু শপিং মলের দিকে পড়ে থাকবে। রাস্তাটা সিউড়ি বাস স্ট্যান্ড, এদিকে তোমরা আসতে পারো টোটো করে কিংবা বাসে চেপে। এটা বড়বাগান মোড়, এখানেও রয়েছে একটা শপিং মল যেটার নাম হচ্ছে কসমো বাজার। তা এইদিকেও আসা যাবে, পাথরচাপুড়ি লাইন, এদিকে পাথরচাপুড়ি যাওয়া যাবে। আর এদিকে চলে যাচ্ছি আমরা, কিন্তু প্রায় এসে পৌঁছে গেলাম, আর এক কিলোমিটার হবে। আর এই যে সামনে এই রাস্তাটা চলে যায় বাঁ সাইডে হসপিটাল, আর ডান সাইডে রয়েছে আমাদের একশো একশো, যেখানে খুবই ভালো রেস্টুরেন্ট। আর এদিকে রয়েছে আমার ভালোবাসার সিউড়ি, যেখানে লাভটা চুরি করতে গিয়ে ধরা পড়েছিল ভালোবাসাকে দিতে গিয়ে। আর তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো সমস্ত কিন্তু খাবার এখান থেকে হোম ডেলিভারি করে। আর এই যে আমরা চলে এলাম কিন্তু ফাইনালি পার্কের সামনে, এটা অনুভব। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম, আর আমার গাড়িটা পার্কিং করে দিলাম, এখানে থাকবে। আর আমরা যাব এখন টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে নেবো, দেখি টিকিট কাউন্টার কি।
এইদিকে হচ্ছে এসপি মোড়, আর আমাদের এই দিকটায় হচ্ছে সিউড়ি বাস স্ট্যান্ড। সামনে ভগৎ সিং পার্ক, আর এখানে রয়েছে টিকিট কাউন্টার। এখানে কিছু বোর্ড টাঙ্গা রয়েছে যেগুলো মেনে চলতে হবে। তো যাই হোক, পনেরো তিন পঁচিশ থেকে এখানে কিন্তু রুট বদল হয়েছে। আর এখানে যেসব নিয়মকানুন রয়েছে এগুলো কিন্তু মেনে চলতে হবে। এতগুলো নিয়ম আছে, মদ খেয়ে ঢোকা যাবে না এবং পার্কের কত করে? কুড়ি টাকা করে। পাঁচটা দিয়ে। তো ভগৎ সিং পার্কে প্রবেশ মূল্য কুড়ি টাকা করে। আমরা পাঁচজন আছি, তাই পাঁচটা টিকিট নিয়ে নিলাম। এবার চলে যাবো কিন্তু আমরা পার্কে। আহিল চলো।
শহীদ ভগৎ সিং পার্ক সিউড়ি বীরভূম। আমরা ঢুকে যাই, ঢুকে তোমরা এরকম একটা দৃশ্য দেখতে পাবে। এরকম রাস্তা আছে, এই টিকিট কাটা আছে, চলেছে কাটা আছে। এটা একটা পার্ক, পার্কের দৃশ্যটা এরকমই, এরকম রাস্তা, সেরকম দেখার মতো কিছু নেই। মোটামুটি জায়গা ঘোরা বাচ্চা ছেলেদের যারা প্রেম টেম করে তাদের জন্য। তো এরকম এদিকে রয়েছে বাচ্চা ছেলেদের দোলনা, দোলনা, জিরাফ। এদিকে রয়েছে,
একটু এগিয়ে যেতেই দাঁড়িয়ে আছে ট্রেন। এটা হচ্ছে স্টেশন। এখান থেকে তোমরা টিকিট করে যেমন তোমরা সিউড়ি থেকে হাওড়া ট্রেন ছাড়িতেছে, সিউড়ি টু হাওড়া যেতে পারো। সব হচ্ছে শিশুদের জন্য। এটা হচ্ছে রেল লাইন, আর এই যে হচ্ছে আমাদের ট্রেন। আরো কিছু আছে ওইদিকে, তো ওদিকটা যাওয়ার আগে আমি ট্রেনটা আরেকবার দেখিয়ে দিই। তো ট্রেনে কিন্তু ছোট ছেলেদের বড়রাও চাপতে পারে। এই হচ্ছে ট্রেন, বুলেট ট্রেন। ওইদিকে রয়েছে আরো।
এটা হচ্ছে পুরোটাই পার্ক, শেষ সীমানা, রেল লাইন এটা।
পার্কের মধ্য জায়গায় কিন্তু রয়েছে একটা ফোয়ারা, যেটা সন্ধ্যা সাড়ে সাতটায় শেষ করে চালিয়ে দেওয়া হবে। আর এদিকে রয়েছে বাচ্চা ছেলেদের সব কিছুই। এদিকেও ফুলের খুব সুন্দর ঘেরাও করা জায়গাটা খুব বেশ ভালো লাগছে। এটা হচ্ছে পার্কের শেষ প্রান্ত। এই যে আমার ভাগ্নে, কেমন খেলা করে বেড়াচ্ছে তার বাবার সাথে। তো যাই হোক, এদিকে এগিয়ে যায় একটু। খুব একটা ভিড় ছিল না বলতে গেলেই চলে। তো আমরা কিন্তু আসতে পেরেছি, এটাই খুব। এটা বৃষ্টিকে ভয় করছিলাম, বৃষ্টি হয়নি, তো খুব সুন্দর। আর এদিকে সব ছবি তোলার জন্য ব্যস্ত, তো আমরা এসে একটু ডিস্টার্ব করে দিলাম। আর এই জায়গাটা খুব বেশ একটা ভালো, ফ্যামিলি ছজন এসে বসতে পারবে, খুবই ভালো লাগলো এই জায়গাটা। আর এদিকে রয়েছে, এদিকটা হচ্ছে হাওড়া, মানে যে ট্রেনটা চাপবে এদিকে এসে কিন্তু নামিয়ে দেবে হাওড়া। তো যাই হোক, এদিকটাও খুব সুন্দরভাবে ঘেরাও করা রয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগলো। এটা স্টেশন, এখানে ট্রেনটা এসে থামবে, এখান থেকে দেখতে পাবে পুরো হাওড়া থেকে। আর এদিকটা পুরোটাই খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, ওইদিকে রয়েছে গল্প আড্ডা করার জন্য, এদিকটাও রয়েছে ভালো। যখন স্টাইল বাজার ক্রসিং করলাম তখনই বুঝতে পেরেছিলাম এরা কিন্তু পার্কে মন দেবে না, তাই ওদের মনটা পড়ে রয়েছে কিন্তু স্টাইল বাজারের দিকে, যেহেতু সত্য। তাই আমরা সাতটার আগে বেরিয়ে পড়লাম। ফোয়ারাটা দেখতে পেলাম না, যেহেতু তারা শপিং করবে। সত্তর পার্সেন্ট ছাড় দিয়েছে। এদিকে রয়েছে খাবার দোকান, এদিকে রয়েছে সমস্ত এগরোল টেগরোল এখানে পাওয়া যায়। এদিকে রয়েছে সব এগরোল টেগরোল, যা কিছু খেতে চাও এখানে খেতে পারো। এবং একশো একশো রেস্টুরেন্ট রয়েছে, অনুভব লজ রয়েছে।
তাই বেশি দেরি না করে বেরিয়ে গেলাম একশো একশো হোটেল এবং সিউড়ি ভালোবাসা, আমার ভালোবাসা সিউড়ি। Bye bye, tata.